কুটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে অদ্ভুত পরিস্থিতিতে দেশ সেরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সোমবার পাঁচে আগস্ট এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এদিকে বার্তা সংস্থা ও এফপি জানিয়েছে বেলা আড়াইটায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে শেখ হাসিনা উড্ডয়ন করেন এ সময় তার ছোট বোন শেখ রেহেনার সঙ্গে ছিলেন শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহেনা নিরাপদ স্থানে চলে গেছেন শেখ হাসিনা যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন তিনি সেই সুযোগ পাননি প্রতিবেদনে আরও বলা হয়েছে তারা হেলিকপ্টারে ভারতে পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন এদিকে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে দেশের শীর্ষ রাজনৈতিক নেতাদের সঙ্গে বৈঠকে বসেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকরুজ্জামান দুপুরে সেনা সদর দপ্তরে এ বৈঠকে শুরু হয়েছে জানা গেছে বৈঠকে জাতীয় পার্টির সিনিয়র চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ ও পার্টির মহাসচিব মুজিবুল হক চন্নু ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল সহ অনেকে বৈঠকে অংশ নিয়েছেন